আপনার মুদির দোকান আছে, আপনার বিকাশের দোকান আছে, কিন্তু চিন্তা করতেছেন পাশাপাশি কি করা যায়, পাশাপাশি কি আইটেমটা দিলে মনে করেন যে আপনার ব্যবসার পাশাপাশি একটা এক্সট্রা লাভবান বা ইনকামের একটা সোর্স তৈরি হবে, সেটার জন্য নিয়ে আসছি আপনাদের জন্য চমৎকার এই রেডিমেড কফি মেকার, যেটা দিয়ে হচ্ছে আপনারা ইনস্ট্যান্ট কফি তৈরি করে আপনার গ্রাহককে বা আপনার হচ্ছে ক্রেতাদেরকে খাওয়াতে পারবেন, যার বিনিময়ে কিন্তু আপনারা টাকা উপার্জন করতে পারবেন। এই রেডিমেড কফিটা কিভাবে কাজ করে আমি দেখাই দিই। এটা কিন্তু আমার সবকিছু প্রোগ্রাম সেট করা আছে, এখানে কিন্তু যে এলইডি ডিসপ্লে আছে, এর মাধ্যমে কিন্তু প্রোগ্রাম সেট করে তারপর হচ্ছে আপনারা জিনিসটা অপারেট করবেন। আমি দেখেন আমার সবকিছু সেট করে আমি জাস্ট অপশন অন করলাম, এখন দেখেন এটা কফি তৈরি হচ্ছে। একদম যতটুকু পরিমাণ আমি সেট করে দিয়েছি ঠিক ততটুকু পরিমাণ হয়ে কিন্তু এটা অটোমেটিক অফ হয়ে যাবে। চমৎকার সুন্দর সিস্টেম। তো আপনার যদি একটা মুদির দোকান থাকে, সেটার পাশে যদি আপনি বসায় এরকম সুন্দর একটা এক কাপ কফি যদি ক্রেতাদের খাওয়াতে পারেন, তারা কিন্তু অবশ্যই আপনাকে পনেরো বিশ টাকা ত্রিশ টাকা দিতে কোনো দ্বিধাবোধ করবে না, কারণ কফির স্বাদ কিন্তু খুবই সুন্দর, একদম লোভনীয় স্বাদ। তো এর পাশাপাশি অনেকে কর্পোরেট অফিসেও কিন্তু এই কফি মেশিনগুলো নিয়ে থাকেন, তাদের হচ্ছে কর্মচারীরা থাকে, তাদের হচ্ছে কাজের ফাঁকে একটু কফি খাওয়ালে কি কাজের প্রতি একটু মনোযোগ বাড়ে, একটু চাঙ্গা হয় শরীরটা। তো আমাদের কাছে রিয়েল ক্যাফে আছে, পাশাপাশি নেসক্যাফে ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ডেরই পেয়ে যাচ্ছেন। এবং এটাতে কিন্তু চারটা অপশন পাচ্ছেন আপনারা, গরম পানি, রং চা, দুধ চা এবং হচ্ছে কফি, চারটা অপশন পাচ্ছেন। বাংলাদেশে এই প্রথম একদম সব থেকে বড় মেশিন এটা। এর পাশাপাশি নেসক্যাফ যেটা আছে এটা কিন্তু আপনারা পাচ্ছেন সেম অপশনগুলো। তো চমৎকার এই প্রোডাক্টগুলো আমরা একটা ধামাকা প্রাইস আপনাদের দিচ্ছি, তো যারা যারা নিতে চান, তো চমৎকার এই কফি মেশিনগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।